শান্তিনিকেতনের পৌষ মেলা কেবল একটি মেলা নয়, এটি বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য এবং আধ্যাত্মিক এক মিলন মেলা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে শুরু হওয়া এই মেলা আজও বিশ্বভারতীর অন্যতম প্রধান আকর্ষণ। 1843 সালের 7ই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। সেই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্যেই পৌষ উৎসব এবং এই মেলার সূচনা।
অগণিত মানুষজন ভারতের গর্ব প্রদর্শনী
1894 সালে শান্তিনিকেতনের ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমবার এই মেলার আয়োজন করা হয়েছিল।
সিল্কিনীর হাট, প্রচুর সমাবেশ।
চিরাচরিত নিয়ম অনুসারে 7ই পৌষ এবারের মেলা শুরু হয়েছে। সাধারণত এই মেলা 3 দিনের হলেও এবছর 6 দিন পর্যন্ত চলবে, অর্থাৎ 23 থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে মূল মেলার আসর বসেছে এবছর। 7ই পৌষ ভোরে ছাতিমতলার বৈতালিক ও বিশেষ প্রার্থনার মাধ্যমে উৎসবের সূচনা হয়। মেলার অন্যতম প্রধান প্রাণ হল বাউল গান। এছাড়াও কীর্তন, কবিগান এবং বিভিন্ন লোকজ গান শোনা যায় এই অনুষ্ঠানে। বীরভূমের ঐতিহ্যবাহী হস্তশিল্পের বিপুল সম্ভার দেখতে পাওয়া যাবে এই মেলায়। পিঠে পুলি, নলেন গুড়, গ্রাম বাংলার নানা ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পর্যটকরা ভিড় করেন এই মেলায়। পৌষ মেলা গ্রামীণ কারিগরদের সাথে শহুরে মানুষদের একটা যোগসূত্র তৈরি করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবাদর্শ অনুযায়ী একটি জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। শান্তিনিকেতন বর্তমানে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ায় এবারে মেলার গুরুত্ব আরও বেশি। যদি আপনি এই মুহূর্তে বা আগামী দু একদিনের মধ্যে যাওয়ার পরিকল্পনা করেন, তবে ভিড় সামলাতে এবং থাকার জন্যে কিন্তু আগে থাকতে আপনাকে প্রস্তুতি নিতে হবে। বোলপুর স্টেশন থেকে নেমে টোটো এবং রিক্সাতে সহজেই আপনি এখানে চলে আসতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন।